বেগম খালেদা জিয়া আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হবেন বললেন হাফিজ উদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেদিন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবে। সেই দিন বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবারও প্রতিষ্ঠিত হবে এবং বেগম খালেদা জিয়া আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বললেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ।
প্রিয় রংপুরবাসী, প্রিয় বিএনপি সৈনিকেরা, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। আমরা অর্ধেক পথ অতিক্রম করেছি। এই বিপ্লব সফল হবে যেদিন জনগণের একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারবে। যে গণতন্ত্রের জন্য আমরা সতেরো বছর ধরে যুদ্ধ করেছি, সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে।
সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে রংপুর কালেক্টরের ঈদগাহ মাঠে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বিএনপি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বললেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তাবিত প্রস্তাবটি মান্য করে ছয়টি কমিশন গঠন করেছে। ফলে জিয়াউর রহমান, বেগম জিয়া যেই স্বপ্ন স্বাধীন বাংলাদেশকে ঘিরে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রাথমিক পদক্ষেপ বর্তমান সরকার নেবে বলে আশা করেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সকলকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য আহ্বান জানান। এর আগে দুপুরে রংপুর বিভাগের সকল জেলা থেকে দলে দলে রংপুর কালেক্টরের ঈদগাহ মাঠে জামায়াত হন বিএনপির নেতাকর্মীরা। এতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে পুরো ঈদগাঁও মাঠ। স্লোগানে স্লোগানে কম্পিত হচ্ছিল পুরো রংপুর নগরী।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আবার ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা দৃঢ় অবিচলভাবে অপেক্ষা করে থাকুন। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য। বিএনপি শহীদ জিয়া দল, যার আদর্শ দেশপ্রেম, সততা, কিংবদন্তি। আমরা জিয়াউর রহমানের দল হিসাবে এমন কোন কাজ করব না যাতে করে বিএনপির বুকে কালিমা লিপ্ত হয়। আপনারা নিজেরা সাবধান থাকবেন, অন্যকেও সাবধান থাকবে। অন্যের দুর্বৃত্তরা অপকর্ম করে বিএনপির নাম দেওয়ার চেষ্টা করবে, আপনারা সেখান থেকে সতর্ক থাকবেন। আমরা জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই বাংলাদেশে।
এত বড় একটা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বাংলাদেশের মানুষ দেখতে পাবে আমরা কখনো কল্পনা করি নাই। বিএনপি একত্রিশ দফা কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি এটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আমাদের সংস্কার প্রস্তাবকে মান্য করে তারা ছয়টি কমিশন গঠন করেছে, যাতে করে যে স্বপ্ন আমরা দেখি জিয়াউর রহমান, বেগম জিয়া, খালেদা জিয়ার যে স্বপ্ন স্বাধীন বাংলাদেশকে ঘিরে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রাথমিক পদক্ষেপ বর্তমান ডক্টর ইউনূসের সরকার নেবে বলে আমরা আশা করি।
আজকের এই শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমি আজকের এই আমাদের যে আমরা যে রুট দিয়ে সদ বিপুল সংখ্যক নেতা কর্মী উপস্থিত হওয়ার জন্য আমরা রংপুর বিভাগের পক্ষ থেকে।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।